তাদেরকে কিছু উপহার দিব আমি। মুরব্বী, শুধু মুরব্বী, যার বয়স 50 প্লাস, 50 প্লাস। যেহেতু আমাদের ক্যামেরা ব্যাগটা কই, সেই ব্যাগটা।
আরে
আচ্ছা, মুরব্বী আছেন কয়জন এই জায়গা?
সবাই আছে
এটা শুধু মুরব্বী গোছান। এটা কিন্তু আমি দিলাম উপহার
মসজিদের জন্য।
মসজিদের জন্য। এই যে কাজটা করলাম, সারা জীবন হয়তো যতদিন ফ্যান থাকবে ততদিন তো সবাই দোয়া করবে, আজীবনই করবে আমি মনে করি। হ্যাঁ অবশ্যই। আর এই যে কাজটা করলাম, আপনার কাছে কেমন লাগছে বলেন? এই মসজিদটা যেন আমি আল্লাহ যদি তৌফিক দেয়, মসজিদটা যেন আমি একটা বিল্ডিং এ বিল্ডিং করে দিতে পারি, হয়তো দোয়া করবেন। হয়তো যদি আল্লাহ বাঁচা রাখে সামনে চেষ্টা করবো আমি আপনাদের জন্য। সামান্য কিছু দিচ্ছি, আসলে আমার কাছে খারাপ লাগছে। যদি আজকে আমি এই জায়গায় 10 লাখ টাকা দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু এরকম আরো 10টা জায়গা আমার দিতে হবে, আমি তো একটা জায়গা দেবো না। এখন দোয়া করবেন। এখন আপনাদের জন্য একটা আমি উপহার রাখছি, না নেন কষ্ট পাবো। এখন এই জায়গাতে বেছে বেছে আপনারা শুরু করি আগে। পুরস্কার আছে এর ভিতরে, হ্যাঁ, যেখানে আপনার মনে যে টাকা সেটা নেন, নিছেন, খুলেন তো কি আছে ওর ভিতরে। কিন্তু আমাদের টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা এখন লাগবে।
ওই বোম লাগবে না এখন, বোম লাগবে না, বোম দূরে রাখ।
কি আছে? 500 টাকা। এটা একটু সাইড করে রাখি।
আমার কাছে
হ্যাঁ, এটা আপনার কাছে রাখেন। 500 টাকা এখানে দিই।
ইমাম সাহেব প্রথম বিসমিল্লাহ
এই দোয়া করবেন। হ্যাঁ, এটা একটু রাখেন। এবার আপনি নেন, যেটা মনে চায় পাইছেন নেন এখান থেকে, যেটা আপনার মনে চায়।
নেন, যেটা মনে চায়।
বেশিও কিন্তু আছে, অনেক বড় পুরস্কারও কিন্তু আছে, এটা কিন্তু মুখে বলবো না, আপনার কাজে দেখবেন। হ্যাঁ,
যার ভাগ্য যেটা আসে।
আপনি বলেন তো কি আছে?
যার কি যার
1700 টাকা, 1700 টাকা, 1700 পাইছেন। এটা কি কিনবেন?
এটা উনি হাতেই রাখেন।
এটা পাঞ্জাবি কিনবেন, অনুরোধ। দেখেন তো জায়গায় আছে 100 টাকার নোট আছে।
না বাংলা
এই 1500।
500।
ইমাম সাহেব
আবার কেউ কষ্ট করেন না, কেউ বেশি পান, কেউ কম পান।
লটারির মতো, যার ভাগ্যে যেটা আছে।
হ্যাঁ নেন, আপনার যেটা মনে চায়। বড় পুরস্কারও কিন্তু আছে এর মধ্যে, বলবো না কিন্তু মুখে, এর চেয়ে বড় তো থাকতে পারে, আগে আমরা মুখে বলবো কে দেখি তো কি আছে।
5000ও আছে।
হ্যাঁ, নিজের হাতে নিজে।
আপনি নিজের হাতে নিজের ভাগ্য বাই করেন।
হ্যাঁ,
নামাজ পড়ছেন কতজন? 800।
800 টাকা, 800 টাকা। ওই জায়গাতে দেওয়ার দরকার নেই, সব করছে। ওই চারটে দিই, ওই জায়গাতে তিনটে দিই।
আবার পাঞ্জাবি কিনে দিবে।
এই যে আপনার 800 টাকা। একটা পাঞ্জাবি হবে না? আচ্ছা আচ্ছা, এখন কি আছে?
এটা সম্মান সম্মানই। এই তো সেই এই দেখুন, এক সব
এই যে আগে শুরু করা ছিল, তারপরেও
আচ্ছা, ইমাম সাহেব থেকে ভালো বরকত নেন আপনি
এই রাজু ভাই এদিক ঘুরে, রাজু ভাই এদিক এদিক ঘুরে, এদিক ফিরে, এদিক ফিরে।
আমার মনে হয় সবচেয়ে বয়স্ক লোক, সবচেয়ে বড় পুরস্কার আপনার নিয়ে চাই কিন্তু সবচেয়ে বড়।
দিয়ে লাভ দিয়ে নেন। আপনি ভিতরে বাইর করেন।
এই যে হাত দেন, হাত দেন, এই হাত দেন।
বরকত কাগজটা বাইর করেন, আল্লাহ ভরসা। 1300 টাকা,
1300 টাকা পাইছেন, 1300। দেখি তো, এই যে হলো 1000, এই যে হলো 300। দোয়া করে যারা ভিডিও দেখে একমাত্র সম্ভব হয়েছে তাদের জন্য, ভিডিও শেয়ার না করলে সম্ভব হইতো না আমাদের।
একটা পাঞ্জাবি কিনে নেবে, ভালো দিয়ে একটা পাঞ্জাবি কিনে নেবে।
এই যে মানে বড় পাইয়ে গেছে আমাদের ধারণা, এটাই মনে হয় সম্ভবত সর্বোচ্চ পুরস্কার। খুলেন তো,
2800।
এই
2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা পাইছে।
এই খালি গায়ে পিসছি, সরে যাও।
এই 2800 টাকা পাইছে না? পাঞ্জাবি একটা বলেন না, পাঞ্জাবি লুঙ্গি 2800 টাকা। এবার
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা মিনিট, আপনার পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
আরে এই যে দিচ্ছি, এটা কেমন লাগছে? এটা কিন্তু আপনাদের দায় দাবি সাইডে উপহার দিচ্ছি, উপহার, বুঝলেন?
আর কোনটা বন্ধ?
হুম।
কারোর জন্য পাঞ্জাবি আনতাম, তার লাগতো না, শর্ট পড়তো।
হ্যাঁ, অবশ্যই।
দেখি তো কি মুরব্বী বড় পুরস্কার নিয়ে আসে কিন্তু
বাইক আবার।
1000 টাকা, 1000 টাকা। ইমাম সাহেব কম পাইলো কেন বুঝলাম না।
ইমাম সাহেব আমরা বেশি করে দিতে
ভাগ্য।
এই দেখ
হয় নাই, হয় নাই,
1000 টাকা। এবার এই পাশে আসেন, আর
বন্ধ
এই
রাজু ভাই
বড় পুরস্কার নিয়ে আসাই, বিশাল বড় পুরস্কার নেন, যেটা মনে চায় সেটা। একটা নিতে পারবেন, যে কোনো একটা নেন, তিনটে গেছে, যে কোনো একটা নেন,
দুই তিনটা নিয়ে যাও।
খুলে নেন নিজের হাতে। বাড়ি কি বউ আছে না একটা ম্যানেজ করে দিব? হ্যাঁ, বিয়ের সাথে দেই কিন্তু আমরা ফ্রিতে, আরো পুরস্কার দেই।
এটা বড় টাকা মনে হয়।
কত পাইছে? 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
ফার্স্ট।
এই যে 500 টাকা। কোনটা বললাম?
আমার কাছে দেন ভাই, আমার কাছে দেন।
আমি আছি,
এবার
আমি পাশেই আছি।
শুধু এই না, আমাদের যারা ক্যামেরাম্যান টিমে আছে তারাও পাবে পুরস্কার, বঞ্চিত হবে না কেউ। হ্যাঁ বলেন আপনি নিজে হাতে এবার খুলেন, খুলেন আপনি এবার বলতে পারেন যে আপনি খুলছেন যে কম পাইছি। 600 টাকা, 600 টাকা।
পরে শোনা ঠিক আছে।
এই যে আপনার 600 টাকা। আচ্ছা, এই টাকাটা একটু চেঞ্জ করে দেন।
নাই নাই, আসে না।
আপনি ওনার পাশে যান একটু, এই যে ভাই, আপনি ওনার পাশে যান, ওনার পাশে যান, ওনার পাশে যান, আপনি ওনার পাশে যান, রাজু ভাইয়ের পাশে যান, রাজু ভাইয়ের পাশে যান।
ব্যাগ রাখেন,
ব্যাগ দিতে হয়।
বসেন।
এখানে বসেন।
হ্যাঁ, এবার আপনি তো দিচ্ছেন।
ভাই একটু পিছিয়ে যাওয়া লাগবে, একটু পিছিয়ে যাও।
আবার শুনেন, এই জায়গায় কোনো সাংবাদিকও কোনো ছাড় পাবে না, সাংবাদিক উপহার নিতে হবে, না নিলে আমরা কষ্ট পাবো কিন্তু। কত পাইছেন? 700 টাকা।
700 টাকা লাকি
হ্যাঁ, 500 600 টাকা সিরিয়াল হয়ে দেন।
700 টাকা দেন তো। এই যে আপনার, এই যে 500, এই যে
ওটা ফুটতে দাও, খামটা দাও,
ঠান্ডা দিবেন ভাই,
200।
খামটা দিয়ে দাও।
ঠান্ডা দিয়ে দেন।
এই আমার কাছে দেন।
এখন আছেন আপনি না? মুরব্বী কি আর কেউ আছে?
না না, শেষ।
আর নাই।
আচ্ছা, কেউ নড়বেন না, এখানে দাঁড়াবে না।
আপনি খুলেন। হ্যাঁ, 500 টাকা।
শুরু 500, শেষও 500।
আর নাই,
500 দিয়ে শুরু, 500 দিয়ে শেষ।
এই যে 500 টাকা। এখন মুরব্বী আর নাই।
আর নাই। আমি আছি।
এই যে
আসেন বসেন।
শুনেন, মানুষ কালো হইলেই কিন্তু তার মনটা কালো হয় না, মনটা অনেক ভালো।
দাঁড়া একটা মিনিট,
এই ভাই আমার তো জানেন যে টিভি ফিভি শোরুম ছিল, আমার যথেষ্ট পরিমাণ হোটেলও খাওয়া লাগে নাই, তারপরে খাইছে সর্বোচ্চ। মানে আমার গতরে চামড়াতে যদি আজকে জুতে বানাই দেই, অন্তত পক্ষে যারা ভিডিও দেখে তাদের ঋণ তো শোধ দিতে পারবোই না, আমার এই ভাই ঋণও শোধ দিতে পারবো না। যারা আমার এখানে সাংবাদিকরা আসছেন, আমার কোনো টাকা পয়সাও লাগে নাই, ভালোবাসার টানে আসছেন, তাদেরকে অনেক ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ। আমার গতরে চামড়াতে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না। এত ভালোবাসেন, তা ভিডিও ছাড়া মাত্রই লক্ষ লক্ষ মানুষ খালি শেয়ার করে। সবাইকে ধন্যবাদ। দেখি তো এ জায়গাতে বাইরে স্পেশাল ভাবে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এটা হলো উপহার। আমি তোমার ছোট ভাই সেই হিসেবে, ঠিক আছে?
হিসেবে না
এবার আসি বাইরে দিয়ে আগে শুরু করি।
ওটা দাঁড়াও।
ভাই একটু কারো কাছে দিতে পারবেন?
আমার কাছে দেন, আমার কাছে দেন।
হ্যাঁ, এবার আপনি এটা নেন, দেখি কি আছে। বড় কিছুর জন্য চাই কিন্তু ভাই।
বাহ,
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
1400 আমার বার অর্ধেক।
1400 বেশি হয়েছে।
<laughs> এই 1400 টাকা। ধন্যবাদ। আমার আপনার কথা ধরেন এখন
কাইটে গেছিল না? না, চলবো, সমস্যা নেই। এটা লক রাখেন।
এখন ভাইজান সবচেয়ে বড় একটা নিয়ে আসি।
স্বপন ভাই টিম লিডার, স্বপন ভাই টিম লিডার, বড় একটা উঠতে হবে।
20,000।
আপনি উঠেন।
20,000।
20,000 উঠানো চাই।
1800।
টাকা যাক, তালিকার মধ্যে আছে।
মানে সিনিয়র হিসেবে ঠিক আছে।
ইয়ার উপরে আছে।
সিনিয়র হিসেবে উপরে আছে।
আর 200 মিলে নিতে পারলেন না ভাইজান।
আর একটা ভাই, আর একটা টানলে কিন্তু মিলে যাবে না।
এখন আপনি দিয়েছেন কাউকে আপনার?
আমাদের জিয়ন ভাই,
দেন আমার কাছে দেন, আমার কাছে দেন।
জিয়ন ভাই, জিয়ন ভাই,
এই পিছনে, এই পিছনে যান। এই ভাই, পিছনে যান।
জিয়ন ভাই, জিয়ন ভাই,
ভাইজান যদি ছোটখাটো পুরস্কার পান লজ্জা যাবো। 20,000 উঠান চাই, 20,000।
যা 20,000 যা ওঠে।
সবার লম্বা উনি।
জিয়ন ভাই, ফু ফু, 2300।
2300 টাকা, 2300।
মাশাআল্লাহ।
এক এক করে বাড়তেছে কিন্তু।
দেখেন এই জায়গায় আমার কোনো চালাকি আছে?
না না, ভাগ্য
ভাগ্য, এটা ভাগ্যের ব্যাপার। আপনাকে দিয়ে কিন্তু আমরা, আপনারা তো সন্তুষ্ট, আপনাদের থেকে 3 গুণ বেশি সন্তুষ্ট আমরা।
যান ফিরোজ ভাই, যান ফিরোজ ভাই, যান।
ফিরোজ ভাই,
এদিকে তাকান।
শুনেন, বড় একটা নিয়ে আসাই কিন্তু সবাই থেকে।
ফিরোজ ভাই আমাদের সবার সিনিয়র। ফিরোজ ভাইটা আরো বড় উঠতে হবে।
জি জি,
বেশি বুঝলে 500।
আপনি খোলেন নিজের হাতে।
দেখা যাক ফিরোজ ভাই কি পাইলো আমাদের। ফিরোজ ভাই 1500 টাকা।
1500।
দেখ ফিরোজ ভাই একটা মিলে আসছে, সমান সমান।
আর কি আছে আমাদের?
আমাদের রাজীব ভাই আছে, রাজীব ভাই যান।
নিচে রাখো, নিচে রাখো, এদিকে তাকায়া, হ্যাঁ এদিকে তাকায়া।
আমাদের রাজীব ভাই চ্যানেল ওয়ানের। দেখা যাক রাজীব ভাইয়ের কি উঠে।
এটাই মনে হয় বড়, আমাদের তো ধারণা মনে হয় 20,000 আছে, 20 অথবা 10, 20 নয় তো 10, 400 টাকা।
20,000 আছে।
রাজীব ভাই
চকলেট তো পাইবো, চকলেট তো পাইবো,
দেখছেন আমাদের নিজে গেল তাও পাইছে 400 টাকা। কি করবো বলেন এখন আর আছে কি?
না না, যার যা আছে তৌফিকে আজকে শুক্রবারের দিন।
এগুলো ঘুরেন ঘুরেন ঘুরেন।
আমাদের এলাকার এক ভাই
মনে হয় 20 নয় 10 নয় 5, যতদূর ধারণা হয়তো 5 নয় 10 নয় 20 নয় 15, 2200 টাকা।
2200 টাকা।
এই যে 2200 টাকা।
দেখা তো
এখন আপনার আসতে হবে। আরেকজন
সেলিম ভাইয়া চাই আমরা আইতেই হবে।
হুম।
না ভাই যেটা কই দায়িত্ব পালন করতে বড় ভাই।
হ্যাঁ, গুগলে দাগ ওইখানে রাখো।
কমে গেছে কিন্তু, হয়তো 20, 10, 15, 5, আবার 100 টাকাও আছে কিন্তু,
আমার বাইরে আমরা 5 টাকা বসে খুশি হই।
100 কিন্তু আছে এর মধ্যে। 100 টাকা তো শুরু করছি।
500।
500।
500।
ধন্যবাদ।
জন্য যেন আসছে।
সেলিম ভাই 500।
কত পাইছেন?
ভাইজান অল্প কিছু আছে, 15, 10, 5 এর মধ্যে উঠান স্যার, মান সম্মান কিন্তু চলে যাবে না।
একাত্তর হয়েছে।
রাজু ভাই এদিক দে। হুম।
এদিকে আসেন।
সেলিম ভাই রাশিবালা,
2100 টাকা পাইছি,
রাশিবালা সেলিম ভাই
2100 টাকা। এটা কিন্তু লাখ টাকা খুশি, ঠিক না? আমারও খুশি, আপনারাও খুশি।
1 কোটি টাকা খুশি।
এখন আমার যারা ক্যামেরাম্যান আছে তাদেরকে কিভাবে আনবো দেখি এদের।
আনন্দের বিষয় এটা। আমার কাছে
হ্যাঁ, কাপাকাপি করা যাবে না কিন্তু।
ধরছে।
হ্যাঁ, আলামিন আসো। আসলে আমার যে সময় 5000 টাকা ইনকাম, মানে 5000 টাকা বেতনে চাকরি করে, আজ তার বেতন 42,000 টাকা। 42,000 টাকা।
যাক আলহামদুলিল্লাহ।
আমি চিন্তা করি এমনি 5-10 হাজার মানুষ এদের ঠকাই লাভ কি, 42,000 টাকা বেতন দেই আজ।
না আলহামদুলিল্লাহ।
দেখি ফোনটা একটু সাইলেন্ট করেন তো।
আজকে 50,000 পূরণ করতে পারি কিনা।
হ্যাঁ, দেখো যে কোনো একটা নিতে হবে। আচ্ছা এক কাজ করো, ওই বিলে চাই নিতে হবে। অনেকে ভাবতে পারে যে আমরা দিছি, না না, অন্য বিলে চাই নিতে হবে। ভাবতে পারে চিন বড় একটা পাই গেলে নেগেটিভ ভাববে। হ্যাঁ, পিছন বিলে চাই উঠাইতে হবে। হ্যাঁ, এবার, হ্যাঁ এবার নিতে হবে। হ্যাঁ, যে কোনো একটা। এই যে, এই যে,
এরই 50,000।
50,000,
না 50,000 নাই,
20,000 সর্বোচ্চ।
পিছন দিয়ে নিলাম কি জন্য, তো আমার কাছের লোক। 500 টাকা দেখছে।
আমরা
আমরা দিই তো
ভাই দিব না ভাই, ভাই
অবশ্যই পাবে। সবুজ আসো। আমার ক্যামেরাম্যান আরো দুইজন আসতে পারে না, পরীক্ষা ছিল তো, বাড়ি পাব নাই। হ্যাঁ আসো। এই ছেলেটা 10,000 টাকা বেতনে পাবনা চাকরি করতো, খুব খারাপ লাগছে দেখে, বাপটা নাই আমার এখানে নিচে। তোমাকে আমার এখানে আনার পরে বেতন ধরছি কত?
আমরা তো করতে সেটা করলেন না তো, নোয়াখালীর মানুষ
এখন বেতন 35। প্রথম ধরছি কত? থাকা খাওয়া সব আমার, এদের বেতন 35।
না। আলহামদুলিল্লাহ আমরা
আল্লাহ বাঁচা রাখলে আরো যেন বেশি দিতে পারি। একটা উঠাও, তুমি পিস পিলে চাই নাও, বাট বেশি পাই গেলে সমস্যা আছে।
ইনশাআল্লাহ।
আমি কমের ভিতরে এমন তো 20,000 পাইতেও পারো। হ্যাঁ, যে কোনো একটা, যে কোনো একটা। আমি কিন্তু দেখা, হ্যাঁ স্কুল লাগা নিয়েছে, আবার তুমি খোলো নিজের হাতে।
500 টাকা।
দেখছেন আমাদের ভিতরে কোনো
আর আছেন মুরব্বী দুইজন, ভাই দুইজন,
এখন
আনিস ভাই, আনিস ভাই।
আসেন এই জায়গায়, আপনি আসেন, নেন, আপনি তো এই জায়গায় স্থানীয়। ধন্যবাদ। একটা নেন তো, এই কি পান?
আপনার পিছনে একজন আছে।
আপনি খুলেন। 2600 টাকা। এরা কি করলো বুঝলাম না, 2600 টাকা।
সর্বোচ্চ আছে। সর্বোচ্চ 2800।
না না, বেশি আছে।
2800 পাইছে।
আছে, বেশি আছে, অনেক অ্যামাউন্ট আছে, বলবো না, অনেক হয়তো। আচ্ছা, কেউ কোনো কষ্ট পাইছেন? অনেকে 400 পাইছে।
আনন্দ আনন্দ।
ছেলেও ভালো।
শুনেন, একটা পাঞ্জাবি কিনেন, একটা লুঙ্গি কিনেন, নামাজ পড়েন। বাবা মারা গেছে, দোয়া করেন। যারা আমার ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করেন। ঠিক আছে, ধন্যবাদ। এখন আনিস ভাই আসতে হবে। আছে তার লোক আছে?
ওই যে ওই লোকটা, ওই পিছনের লোকটা পাইছে? পিছনের লোকটা একটু নিয়ে নাও।
এই টাকা আছে। লোক একসময় আমার ফ্রি কাজ করছে, একদম ফ্রি। আজকে তার বেতন বললে হয়তো বলবেন চুরি করে মনে হয়, না, আজকে তার বেতন 52,000 টাকা সর্বোচ্চ আমার অফিসের বেতন 52,000 টাকা।
বলেন।
আচ্ছা, যদি এটা আবার বেশি পাই যায় তাহলে তখন পাইয়ে নিয়েছে। কোনো চিহ্ন টিহ্ন আছে দেখছেন?
না।
ভাগ্যের পরিবর্তন।
সবচেয়ে বড় পুরস্কার হবে।
হ্যাঁ, বড় 19,000 মতো প্রথম কিন্তু মনে হয় না এরকম।
1900 টাকা।
আরেকজন।
আসলে আমার অনেক কাছের লোকও নিছি আমার অফিসে চাকরি করার জন্য, তারা R15 কিনে চালায়, আর এরা একটা বাটাম ফোন কিনতে পারে না।
এরা আমি ভালোবাসা বেশি,
বাধ্য দিছি। হ্যাঁ, এবার
আসেন। আর অন্য পিছনে একজন আছে।
সবচেয়ে বড় পুরস্কার নিয়ে আসে, নাহলে কিন্তু
পাই গেছে না।
বলেন।
2000, 2000।
2000 টাকা পাইছে, 2000 টাকা। কি কিনবেন 2000 টাকা? একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, ঠিক আছে?
হাসি যাবে বিয়ে হইবে
একটা হাসি দিয়ে দেন দর্শকের মধ্যে। এখন আমাদের বাকি আছে কি?
ভাইয়া ভাই।
হ্যাঁ, এই জায়গায় পাইছে। দুলো ভাই।
দুলো ভাই। আয়, সামনে আমাকে দেন। দিয়ে আমরা বাকি পাবো।
দুলাভাই মানে সবচেয়ে বেশি পাইবো।
আমার
না না, আমি বেশি চাই না, আমি কম চাই।
দুলাভাই জিন্দাবাদ। এটা বড় একটা খাম আছে দুলাভাই।
বড় খাম আছে।
না, বড়টা আমি এই পিছনেরটাই নিলাম।
তিনটা খাম আছে। বিশাল চালাক লোক,
শালা বলে যাবেন কেরা সৌদি আমরা বুঝছি।
সবচেয়ে বড়টা।
800 টাকা।
500 টাকা।
এই সভাপতি এসে পাশে বসে এখানে গেছিল।
এই ছোট্ট বাবু।
সভাপতি সাহেব, মসজিদের সভাপতি উনি?
এই বাবু পিছনে।
শূন্য তো অনেক দিতে।
3000 টাকা।
সভাপতি সর্বোচ্চ 3000 টাকা। সর্বোচ্চ।
সভাপতি কে? ওই ভাই। যাক মাশাআল্লাহ।
তাহলে সভাপতি দান মারছে।
আল্লাহ না, এদের অর্থ সম্পদ কোনো কিছু অভাব নাই, আল্লাহ আমি তো চিনি, ভালো লাগছে।
সবসময় মনে দোয়া খায়ের করে রয়েছে।
তবে শুনেন, একটা পাঞ্জাবি একটা পায়জামা বানাই করবেন। হ্যাঁ, এটাই
এটা পুরস্কার কিন্তু, এবার ভাই
টাকাটা
আচ্ছা দেন,
এবার আমার দুলে ভাই পাবে দেখি পুরস্কার, আপন দুলে ভাই তাও যদি নরমাল হয়।
আপনি নিজে
আমার লটারিটা আবার কাম ছিল কি, এটি পকেটে করে নিতেই তো।
কম পারলে কিন্তু ভাইজান হবে না।
শুনেন, যদি 500 পান তাহলে কিন্তু আমাকে খাওয়াইতে হবে সবাই।
আপনি আছে দুপুর খাওয়াই দেবেন
আচ্ছা ঠিক আছে,
না আজকে বেশি
বিশ্বাস করেন 100 টাকা এর মধ্যে আছে একটা।
তাহলে এটাই মনে হয় তার।
আস্তে আস্তে আস্তে, মসজিদ মসজিদ আস্তে,
100 টাকা, 100 টাকা।
আপন দুলা ভাই, আপন দুলা ভাই।
এই মসজিদ আসা যাবে তো,
মসজিদ আস্তে, মসজিদ মসজিদ মসজিদ।
এই মসজিদ আসা যাবে।
ক্যামেরা চলে যেতেছে।
নেন, আমার কোনো দোষ আছে জায়গা?
এবার শুনেন ভাই, যেহেতু আমি দূর থেকে আসছি, তাহলে আমি দৌড়বো ভাই, টানবো ভাই, ভাগ্য পরিবর্তন দেখতে হইব।
না না ঠিক আছে,
দেন আমি দৌড়ে ভাই একটা টানেন, আমার ভাই একটা টানবো।
হ্যাঁ,
ওই যে একটা খাম নেই, এই যে
আচ্ছা এটা ধরুন,
আচ্ছা নেন, আপনি এটা নেন আগে।
হ্যাঁ ভাইয়ের পক্ষ থেকে নেন, আপনি নেন।
সাকিব হাত চলে যেতেছে।
900
900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এটা দুলাভাইয়ের কাছে দিয়ে দেন। এই যে আমাদের সর্বশেষ আমাদের প্রিয় রাজু ভাই, রাজু খান ভাই, এখন আজকে সে নিজে তার নিজে টানবে।
কারণ আমারটা দিবে কি আমার পুরস্কার তুলে।
পুরুষ আমি নিজে আমাকে ভোট দিয়ে দিবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি একটু তোলেন।
এটা রাজভাই মনে নিয়েছে 20,000।
না 2500।
2500। যা সুন্দর। 900 আর বাইরের 2500।
কত পাইছে?
2500। ভাই হয়েছে 2500।
আর আমার তো আমারই থাকে।
হ্যাঁ, মানে আমরা ভাগ্য পরিবর্তনটা করলাম, যেমন আমার ভাই
ঠিক আছে ঠিক আছে, দেয়া লাগবে না।
এই ভালো আছে।
ঠিক আছে
আর তো শেষ।
এই আর একটা এই লোক খাটাখাটি করছে মুসলিম জন্য খুব।
শেষ।
এই যে
ঠিক আছে। আচ্ছা, এক কোনো একটা নেন না, পাঞ্জাবি কিনতে হবে কিন্তু এই টাকা দিয়ে, অন্য কোনো হ্যাঁ শার্ট কিনলে কিন্তু হবে না।
অন্য
উঠেন না উঠেন না উঠেন না।
এক মিনিট, এক মিনিট। 2100, 2100।
2900।
এটাই সর্বোচ্চ।
সর্বোচ্চ 3000।
খুশি আছেন? আচ্ছা, আমরা যে কাজগুলো করি আসলে মনে তো বলেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভিডিও তো শেয়ার আপনারাই করেন তাই না? অন্য কেউ তো ভিডিও শেয়ার করে না। আমি যেন প্রতি জেলায় এরকম কাজ করতে পারি, আমার মতো রাজু খান যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন আমার মতো রাজু খান যেন তৈরি হয়। আমি একটা কথা বলি কি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। যারা মনে করেন ইউটিউব ফেসবুক খুলবেন টাকা পয়সা লাগে না, ইউটিউব ফেসবুক খুলতে কখনো টাকা পয়সা লাগে না। কিছু বাটপার সিটার আছে আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কেউ কথা বলে না। কিভাবে? কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না।
এই বুম ধরেন, বুম ভাই বুম।
আমি যে উপহার দিলাম আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনাদের থেকে 10 গুণ বেশি সন্তুষ্ট হয়েছে আমি, আপনারা আমার উপহারটা নিছেন। আমি যেন এমন মাঝে মাঝে আপনাদের দিতে পারি, এমনকি বাংলাদেশের 64 জেলায় যেন এরকম কাজ আমি করতে পারি। ভিডিও করতাম না, ভিডিও করলে আমাদের ইউটিউব থেকে কিছু একটা ডলার ঢুকে, ওইটা দিয়ে আমরা আরো 10 জনকে দিতে পারি। এখন দর্শকদেরকে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, ভাবেন রাজু ভাই ফোন দিবে, ঠিকই রাজু খান ফোন দেয়, সেটা বাটপার রাজু খান। কিভাবে করে? আমার ছবি দিয়ে অনেক ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আপনাকে আমরা অনুদান দিব 1 লক্ষ 2 লক্ষ টাকা, আমাকে 500 1000 টাকা দেন। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এখানে আসছি, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের? লাগছে? আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি? যতটুকু পারি আপনাদের উপকার করছি, এরকম কাজ যেন আর আমরা করতে পারি। এখন আমি মনে করি কি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আপনারাও আমার মতো ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করেন। আজকে যদি আমি ইউটিউব চ্যানেল না খুলতাম, আজকে এই টাকা ইনকাম করতে পারতাম না। প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, মানুষ বলে রাজু খান পাগল হয়ে গেছে, পাবনা যায় ভর্তি করার লাগবে। 2-4 বছর কিন্তু কোনো ইনকাম ছিল না। প্রথম মাসের ইনকাম 14,200 টাকা। এখন আল্লাহ দোয়ায় মোটামুটি বলবো না, খাই পরে ভালো আছি। আমার মতো 10 জন রাজু খান ওনা এসে চলতে পারে। আজকে দেখেন, বিশ্বাস করবেন, এই ঘড়িটার দাম কত জানেন? 200 টাকা, 210 টাকা এই ঘড়িটার দাম। এই শার্টটার দাম কত? 1200 থেকে 1300 টাকায়। প্যান্টটার দাম 800 থেকে 900 টাকা। এই স্যান্ডেল জোড়ার দাম অনলি 400 টাকা। আমি কি পারতাম না 1 লক্ষ টাকার পোশাক পরে আসতে? বিশ্বাস করেন, আমি মনে করি কি, এই 1 লক্ষ টাকা যদি আমি 100 জন মানুষের পাশে থাকি, তারা অন্তত পক্ষে কিছুটা হলে তাদের একটু উপকার হবে। অনেকের আপনাদের এইদিকে অনেকে আছে যে ঘরে চাউল নাই, কিন্তু তারা কি করবে, রাস্তাঘাটে যেয়ে বলতে পারতেছে না, ভিক্ষে করতে পারতেছে না। ভালো ফ্যামিলি ছিল আগে। এরকম যদি কেউ থাকে, তাও কিছু লিস্ট আমাদের দিয়ে, আমি যতটুকু পারি তাদেরকে উপহার দিব। হয়তো কাউকে ভিডিওর মাধ্যমে দিব, কাউকে ভিডিও ছাড়া দিব। তা আপনাদের কাছে এই দোয়াটা চাই, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যে আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু খান যেন তৈরি হয়। আপনাদের কিছু একটা উপকার হয়েছে না? আরো যেন এরকম 10 জায়গা যদি করি উপকার হবে না তাদের? তা সবাইকেই বলি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আমাদের ভিডিও শেয়ার করে তারা তো অংশীদার, শেয়ার না করলে আজকে এই পর্যায়ে যাইতে পারতাম না। যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে বলি, আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। আজ যদি আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ শোধ দিতে পারবো। রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বলে রাজু ভাই কেমন আছেন, বসেন ভাই একটা চা খাই। বিশ্বাস করেন ভাই, মনটা ভরে যায়। টাকা পয়সা দিয়ে কি হবে বলেন? আজ মরে গেলে কাল 2 দিন। পৃথিবীতে যতদিন বাঁচবো বিড়ালের মতো 100 বছর বাঁচার কোনো ইচ্ছা নাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করতে চাই। যতদিন বাঁচবো, মরে যাওয়ার পরেও যেন মানুষ বলে আল্লাহর লোকটা কত ভালো ছিল। আজকে আমি এখন আসছি, বাড়ি পর্যন্ত যাবো এরকম কোনো গ্যারান্টি আছে? নাই। এই যে যে কাজগুলো করলাম আপনারা মনে রাখবেন না?
অবশ্যই।
আমি তো কোনো নির্বাচনে দাঁড়াই নেই যে আপনারা এই মার্কা ভোট দেন। আমি চাই কি আপনারা দোয়া করেন, আপনারা সুখে থাকেন, আপনাদের নিয়ে আমি যেন ভালো থাকি, আমি যেন আপনাদের মতো আরো 10 জনকে দিতে পারি। আপনাদের মুখে হাসি ফুটাইতে পারলে আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমার কাছে লাগতেছে যে আজকে মুরব্বীদের মুখে আমার জন্য আপনারা হাসি ফুটাইছেন। কিন্তু এর পিছনে কারণ আছে, যারা আমার ভিডিও শেয়ার করে, যারা শেয়ার করে তারা সবাই একটু মন খোলাভাবে একটু মই মুরব্বী যারা আছে একটু দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে।
সবাই আল্লাহ ভালো রাখে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। একটা ভাই যদি আমাকে 1 লক্ষ টাকা দেন, আর একটা ভাই যদি আমার একটা ভিডিও শেয়ার করেন, আমি মনে করি কি যে আমার ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। টাকা পয়সাকে আমরা মূল্যায়ন করি না, কারণ টাকা পয়সা আজ আছে কাল নাই। যে আমার ভিডিও শেয়ার করবেন তাকে আমি মনে করি লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েও সে কিনতে পারবে না। যে ভিডিও শেয়ার করবে সে আমার ভিডিও কেউ ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। যে ভিডিও শেয়ার করবেন সে 1 মাসে জেল হবে, যে ভিডিও কমেন্ট করবেন 15 দিনই জেল হবে। কি হবে জানেন? আমার সাথে বেড়াইতে হবে, আমার বাড়ি এসে আপনাদের বেড়াইতে হবে। যে ভিডিও আমার শেয়ার করবেন, ভুল করে কেউ পাশে শেয়ার করেন ভাই, এই দেখেন দুইজন লোক অলরেডি আমার ভিডিও শেয়ার করছে, তাদেরকে মনের আদালতে মামলা দিছি, কোথার থেকে আমার বাড়িতে আনছি, তাদের টাকা পয়সা লাগছে কি না বলেন একটু সত্যি কথা বলেন।
না কিসের টাকা, ভালোবাসি রাজু খান ভাইকে ভালোবাসি
আমার ভিডিও শেয়ার করছেন না? আপনার পিছনে আমি 1 মাস ঘুরবো, যত খরচ আছে সব খরচ আমার।
না ইনশাল্লাহ ভালোবাসি।
আপনি আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে। আরেকজন ভাই আসছেন জানি ভাইয়া জানি কোথা থেকে আসছেন?
সেলিম ভাই কয়েন নরসিংদী।
নরসিংদী থেকে। আমার ভিডিও দেখেন কতদিন?
এই 3 মাস থেকে
3 মাস। আমার ভিডিও দেখছেন, আমার প্রতি একটা ধারণা হয়েছে না?
ইনশাল্লাহ।
এখন আপনাকে এই অত দূর থেকে আইছেন জীবনে ঝুঁকি নিয়ে যে রাজু ভাই খারাপ না ভালো, গেলে তো মেরেও ফেলতে পারে, অনেকে তো আছে, আছে না? আপনি অনেক বিশ্বাস করে আমার এখানে আসছেন, আমার ভিডিও শেয়ার করেন, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায়?
ভালো লাগছে ভাই আসলে। না অবশ্যই না।
আজকের ভিডিও যারা শেয়ার করবে জানি না কে মনের আদালতে মামলা খাবে, কয়েকজন লোক খাবে যারা ভিডিও শেয়ার করবে, হয়তো আজ না কাল, কাল নয় পরশু। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে অন্তর দিয়ে যারা ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে আপনারা দেখাই দিবেন যে আমরা এই কাজগুলো করি, আরো অনেকের উদ্যোগ হবে এই কাজ করতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।